এই কদিন আগে আপনাদের সঙ্গে একটি ভিডিও শেয়ার করেছিলাম যে এই সময় ব্রিডিং সিজন চলছে, এই সময়তে পাখিদের নানান ধরনের রোগ হচ্ছে, কারণ হচ্ছে ওয়েদার ফ্লাকচুয়েট, ওয়েদার যেহেতু স্টেবল হয়নি তাই জন্য পাখিদের মধ্যে নানান ধরনের সমস্যা হয়। যে কোনো পাখির, যে কোনো প্রাণীর ক্ষেত্রেই ওয়েদার যখন ফ্ল্যাকচুয়েট হবে, একদিন ঠান্ডা একদিন গরম, তখন একটু সমস্যা হয়। সেই নিয়ে আমি একটা ভিডিও ছেড়েছিলাম। আমার সেট আপেতে, আমার ছোট্ট সেট আপেতে আমার একটা বাজিগর বা বদ্রি পাখির eye infection হয়েছে। তো আজকে আপনাদের সঙ্গে আই ইনফেকশানের ট্রিটমেন্ট কীভাবে করতে হয় একেবারে হাতে কলমে দেখাবো। আমার চ্যানেলেতে eye infection সংক্রান্ত ভিডিও দেওয়া আছে, তো কী ওষুধ ব্যবহার করতে হয় সেসব প্রক্রিয়া আপনারা ওইখান থেকেও দেখে নিতে পারেন। আমি এই ভিডিওতে পুরো জিনিসটাকে আপনাদের কাছে ক্লিয়ার করে দেবো এবং হাতে কলমে এখনও পর্যন্ত আমি কোনো ভিডিও ছেড়েছিলাম না যে হাতে কলমে পাখিদের কীভাবে ট্রিটমেন্ট করতে হয়। আজকে আপনাদের সঙ্গে হাতে কলমে কীভাবে পাখির আই ইনফেকশানের ট্রিটমেন্ট করবেন, কীভাবে ড্রপটাকে পাখিদেরকে দেবেন, দেওয়ার পদ্ধতি কী বা এবং তার সঙ্গে কী ওষুধ কীভাবে ইউজ করবেন সেই নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা আছে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পাখিদের রোগবালাই, পাখিদের যত্ন, পাখির ব্রিডিং সংক্রান্ত নানান ধরনের ভিডিও রেগুলার আমার চ্যানেলেতে আপলোড করা হয়, সেজন্য বলবো অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হন। তো আসুন মূল বিষয়বস্তুতে, মূল টপিকে যাওয়া যাক। দেখুন পাখিটার চোখেতে ইনফেকশান হয়েছে। eye infection নিয়ে কদিন আগে আমি একটা ভিডিও ছেড়েছি, তাতে eye infection নিয়ে বলেছি। আজকে আপনাদেরকে লাইভ লাইভ ট্রিটমেন্ট করে দেখাবো যে আই ইনফেকশানের কীভাবে ট্রিটমেন্ট করা হয়। ভালো করে দেখুন, পাখির চোখটার অবস্থা খুবই খারাপ, পাখির চোখটার অবস্থা খুবই খারাপ, চোখেতে পুরো ইনফেকশান হয়ে গিয়ে চোখটা ফুলে গেছে, চোখ দিয়ে জল কাটছে। তো আপনাদের সাথে আজকে আমি দেখাবো যে কীভাবে ট্রিটমেন্ট আমি করব। ওষুধটা আপনাদেরকে একবার দেখিয়ে নিই। আজকে যে ওষুধটা নিয়ে আমি এ করবো সেটা হচ্ছে সিপ্লক্স I drop, পাখির চোখে দেবো। এটা বাজিগর বা বদ্রি পাখির eye infection আপনারা কীভাবে ট্রিটমেন্ট করবেন সেটা নিয়ে আজকে আপনাদের সঙ্গে একেবারে লাইভ দেখাবো যে কীভাবে যে বাজিগর বা বদ্রি পাখির ট্রিটমেন্ট করা যায়। এইভাবে নেবেন, এই সিপ্লক্স আইড্রপটাকে এইভাবে নেবেন। সিপ্লক্স আইড্রপ ভালো করে দেখে নিন। তো সিপ্লক্স আইড্রপটাকে নিয়ে পাখিটার ভালো করে এই জায়গাটা ধরবেন, এইভাবে ধরলেন, ধরে দেখুন চোখের অবস্থা খুবই খারাপ, এক ফোঁটা দিতে হবে। চলো, ওই চোখে দিয়েছি আর এই চোখেও এক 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 ফোঁটা দিতে হবে। ইনফেক্টেড চোখ আর যে চোখে ইনফেকশান নেই সেই চোখেও দিতে হবে।
আস্তে আস্তে করে এভাবে নাড়িয়ে দিলে ওটা পুরো চোখের মধ্যে চলে যাবে। তো আশা করি এটাকে দিনে দুবার করে কন্টিনিউ করে যেতে হবে, তা টানা তিন থেকে পাঁচ দিন এভাবে দিলে আশা করি পাখির এই যে eye infection-এর যে সমস্যাটি আছে আশা করি দূর হয়ে যাবে। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে বাজিগর বা বদ্রি পাখির কীভাবে eye infection-এর আপনারা ট্রিটমেন্ট করবেন। এইভাবে নেবেন, নিয়ে এক ফোঁটা এখান থেকে যেমনভাবে দিতে হয় এই ড্রপটিকে দেবেন, দিয়ে হালকা করে মাথাটাকে এরম করলে ওটা পুরো একেবারে চোখের ভিতরে চলে যাবে। এটাকে তিন থেকে পাঁচ দিন যদি আপনারা কন্টিনিউ করেন আস্তে আস্তে পাখি রিকভারি করবে। এবং তার সঙ্গে পাখি ঠান্ডা লাগার জন্য আপনারা Mox five hundred capsule use করতে পারেন, হোমিওপ্যাথি রাস্টাক থার্টি ইউজ করতে পারেন। পাখির ঠান্ডা লেগে চোখে যেহেতু eye infection হয়েছে তো সেই জন্য আপনাকে এই এই ব্যবস্থাটা নিতে হবে। এবার অ্যান্টিবায়োটিক হিসাবে আমি বলবো মক্স ফাইভ হান্ড্রেডই এই পরিস্থিতিতে ঠিক হবে। তো অ্যামক্সিসাইক্লিন মক্স ফাইভ হান্ড্রেডের হচ্ছে জেনেটিক নাম বা কম্পোজিশন নেম। তো আপনারা অন্য কোম্পানিরও ওই কম্পোজিশনের ওষুধ ব্যবহার করতে পারেন, ক্যাপসুল ব্যবহার করতে পারেন। ওই ক্যাপসুলটাকে আপনারা আট ভাগের এক ভাগ নিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন সকালবেলা খাবার জলের সঙ্গে। টানা তিন থেকে পাঁচ দিন পাখির পরিস্থিতি অনুযায়ী চালাতে হবে, নয় তিন দিন, নয় পাঁচ দিন, নয় সাত দিন, নয় দশ দিন। এবং অ্যান্টিবায়োটিক কমপ্লিট কোর্স কমপ্লিট করার পরেতে পাখিকে আপনাকে অবশ্যই প্রোবায়োটিক দিতে হবে দু থেকে তিন দিন। তারপরে লিভার দিয়ে পাখিকে আপনার ব্রিডিং কেজেতে বা সেট আপে ছেড়ে দিতে হবে। অবশ্যই আপনারা পাখিটিকে হসপিটাল কেজে বা আলাদা করবেন। তো আজকে আপনাদেরকে দেখালাম যে কীভাবে eye infection-এর ট্রিটমেন্ট করতে হয়, লাইভ দেখলেন, আশা করি আপনাদের সুবিধা হবে। আজকের ভিডিও এইটুকুনি। পরবর্তী কোনো একটি দিনে নতুন টপিক নিয়ে দেখা হবে। তার আগে সকলকে বলবো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি পাখি সংক্রান্ত এই ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করে থাকি। বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।